এই একা ছিলাম, একা আছি, ভবিষ্যতে একাই থাকবো। কবুতরের মতন ঝাঁক বেঁধে উঠতে চায় না, সন্ধে হলে মালিকের খাঁচায় বন্দি হতে চায় না।
এতক্ষণ আমি ছিলাম আসিফ বস, এখন থেকে আমি আজরাইল, তোর আজরাইল। তোর জান এখন আমার হাতে। আমি চাইলে তোকে মারতে পারি, আবার আমি চাইলেই তোকে বাঁচাইতে পারি।
হাজারো কোটি টাকার মাল যায় এখান থেকে বিদেশে। সোনা, এটা সোনা। ভালোবেসে মানুষ এটাকে বলে ড্রাগস।
এই তুই জানতি না ওটি আসিফ বসের মাল? তুই জানেও আমার মাল আটকা দিলি।
সজীব ভাই যে এলাকায় যায় সে এলাকায় কোনো ক্রাইম করতে দেয় না।
তুই তো সাপের লেজে পা দিয়ে ফেলেছিস।
শয়তান রে ভূতের ভয় দেখাইতাছে।
আরে বাপ বেটা, তোরে তো আমার ভাল লাগছে। তোর জন্য একটা ভিআইপি অফার আছে। তোরা কেউ আমার পক্ষ থেকে ওকে একটু কংগ্রাচুলেশন জানা কি রে?
Congratulation bro.
বস আপনার মাথা ঠিক আছে তো? ও আপনার সত্তর কোটি টাকার ড্রাগস পুরাই দিছে, সাথে আবার পনেরো কোটি টাকার ট্রাকও পুরাই দিছে।
তারপরে ওরে আমার ভাল লাগছে। ওর বুকের কলজাটা দেখছোস তোরা? তোরা তো দেখতে পারবি না। ওর বুকের কলজাটা আমি দেখছি। ওর বুকের কলজাটা পুরো সাড়ে ছাপ্পান্ন ইঞ্চি।
এই একা ছিলাম, একা আছি, ভবিষ্যতে একাই থাকবো। কবুতরের মতন ঝাঁক বেঁধে উঠতে চায় না, সন্ধে হলে মালিকের খাঁচায় বন্দি হতে চায় না।
এই আমার এলাকা এটি, এখানে যে কেউ আসতে পারে, কিন্তু আমার পারমিশন ছাড়া কেউ বাড়াইতে পারে না। এতক্ষণ আমি ছিলাম আসিফ বস, এখন থেকে আমি আজরাইল, তোর আজরাইল। তোর জান এখন আমার হাতে। আমি চাইলে তোকে মারতে পারি, আবার আমি চাইলেই তোকে বাঁচাইতে পারি।